বৈশিষ্ট্য কি বা এই গাভীটা?
এই গাভীটি এখনো দাঁত হয়নি, দাঁত হয় নাই।
এখনো দাঁত হয় নাই।
জি জি, অনেক বড় বডির গাভী।
আদা তিল গাভী, মাশাআল্লাহ।
যে সকল ভাইরা এই ধরনের গাভী চান যে ফার্স্ট ল্যাকটেশনে 30 লিটার দুধের গাভী, তারা যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, বা হ্যাঁ।
এবং অনেক হাই বডি, হাই কোয়ালিটি গাভী,
এটা এটা কি আপনি তাহলে বলতে চাচ্ছেন যে ফার্স্ট ল্যাকটেশন 30 হবে?
30 প্লাস হতে পারে, কিন্তু আমি বলে দেবো 2 কেজি কম।
30 প্লাস হবে? আচ্ছা। এই যে আপনি বললেন যে 30 প্লাস হইতে পারে, আসলে কি সিমটম দেখে আপনি বললেন যে এটা 30 প্লাস হবে?
শোনেন, আমি সব গাভীতে বলা যাবে না, সব গাভী হয় না।
হুম।
আপনার এই গাভীটির যে ওর জাত, এগুলো আমেরিকান এবিএস এর সিমেন্টের বাচ্চা।
হুম। আচ্ছা।
কারণ এবিএস এর সিমেন্টের বাচ্চা যেটাই হয়, যারা এবিএস সম্বন্ধে ধারণা আছে, আমেরিকান এবিএস সিমেন্টের ধারণা, তারা বুঝতে পারবে গাভীটি অনেক কোয়ালিটিফুল গাভী।
হুম, হুম।
আল্লাহ চাইতো এই ধরনের গাভী সবসময় হয় না।
হুম।
দেখেন আমার মাথার গঠন দেখেন, আর বার দেখেন, মাশাআল্লাহ অনেক অনেক হাই কোয়ালিটি গাভী।
হুম। হুম। ওলানে এখনো পানি আছে, সম্পূর্ণ পানি ভাঙে নাই।
জি,
তবে একটা জিনিস যে আইবি গুলো চলে আসছে, স্পষ্ট দেখা যাচ্ছে আইবি গুলো।
এই দেখেন আমি এখানে চলে আসছে, এই দেখেন, এই চর্বি কম বাড়ি এই আইবি চলে আসছে, ঠিক আছে, ও আইবি চলে আসছে, খুব ভালো মানের গাভী।
হ্যাঁ, হ্যাঁ। আর হুম, হুম। আমরা একটু ওলানের পেছন সাইডটা যদি দেখি, বিশাল ওলাকার যদি।
দেখেন, এই দেখেন ওনার মধ্যে পানি, প্রচুর পানি, ওরা তার অনেক পাতলা। আমি দেখেন এখানে টান দিলাম, কয়টা বাস পড়ছে দেখছেন, আমরা পাতলা কারণ অনেক বাস পড়ছে।
হুম। চামড়া পাতলার কারণে। আমরা একটু কথা বলতে বলতে ভাই যদি একটু ওটার বাছুরটা নিয়ে আসতো।
হ্যাঁ, নিয়ে আসো।
তা ওর সাথে কি বাচ্চা?
ছেলে বাচ্চা।
ছেলে বাচ্চা না?
জি জি
ছেলে বাচ্চা, আমরা একটু বাচ্চাটা দেখি।
জি।
বাচ্চা কয়দিন হয়েছে বাচ্চাটা?
বাচ্চার বয়স আজকে 6 দিন।
6 দিন।
জি
আচ্ছা, 6 দিন। এই তো ফ্রিজিয়ান জাতি পাইছে।
জি
আচ্ছা, তাহলে তো পার্সেন্টেজ মনে হচ্ছে যে 90 প্লাস পাইছে না?
জি, বাচ্চা অনেক অনেক ভালো মানের গাভী।
এটা কি 100 বীজ দেওয়া ছিল?
জি, 100% দেওয়া আছে। জি,
আচ্ছা, আচ্ছা। এটা দুধ এখন কতটুকু আসতেছে ভাই?
আমরা কালকে সারাদিনে 4 বার দহন করে 21-22 বার পেয়েছিলাম।
21-22।
জি, এখন তো খাবার ফুল খাবার দিইনি।
আচ্ছা। আচ্ছা, এই যে খাবারের কথায় যখন আসলেন, আমি একটু জানি যে এই যে ধরেন গাভীটা দিছে, গাভীটা মিনিমাম কয়দিন পরে হেভি খাবার দিতে হবে?
জি, 15 দিন।
15 দিন। কেন ওই গ্যাপটা কেন?
জি। হ্যাঁ,
গ্যাপটা কেন?
গ্যাপটা মানে এখনো খাবার আমরা দেই তা না, আমরা মানে মানে ঘাস পর্যাপ্ত পরিমাণে দিই, দানাদার খাদ্য একটু কম দিই, উলানটা একটু পানি টানি একটু কমে যায়, রসটা একটু কমে, এবং তারপরে আমরা আস্তে আস্তে খাবার বাড়িয়ে দিই।
মানে শুরুতে একটু দানাদার খাবারটা কম দিতে হবে যাতে ওলানের প্রেশারটা না আসে।
হ্যাঁ, প্রেশারটা কম আসে, আর অন্যান্য খাবার সব ঠিক আছে।
আচ্ছা, তার মানে মিনিমাম 15 দিন পরে হেভি খাবার দিতে হবে যদি গাভীকে সুস্থ রাখা যায়।
জি, সুস্থ রাখা যায়। জি
আচ্ছা, তাহলে আপনি বলছেন যে পরিপূর্ণ দুধ যখন হবে এটা, তাহলে 30-এর কাছাকাছি হবে?
জি, 30-32 হবে ইনশাল্লাহ আশা করি।
আমি যদি 25 ধরে বলি সমস্যা আছে?
এটা আল্লাহ চাইতে আপনি 25 হতে পারেন, কোনো সমস্যা। কিন্তু এই ধরনের গাভী, এর একটা গাভী সকালে আপনার 15-16 লিটার দুধ, আর দুপুরের বেলা আপনার এই 7-8 লিটার, রাতের 7-8 লিটার দুধ বিষয় না।
না, কারণ আমি 25 কেন ধরলাম, আমি আসলে বরাবর বেশি ধরি না। আমার কথা হলো আপনি বললেন 30, এখন ক্রেতা নিয়ে যাওয়ার পর।
না, ঠিক আছে আপনি।